নবী তোমার ভক্ত আমি বেজবান এক জান, তোমার প্রেমেতে সর কাটিয়ে দেব আমি প্রাণ।
কে বলছে আমরা নবীকে ভালোবাসি না? অনেক ভালোবাসি। ওই মসজিদে আজান হচ্ছে, মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, আর যারা বেনামাজি বলে ইমাম সাহেব আর মুয়াজ্জিন তোরা দুজন কতক্ষণ চালা, তাই না? এইরকম মুসলমান আমরা। শোনেন এই কথাটা কি বলছে, নবীর ধ্যানে এতটা মগ্ন ছিল কে? কবি লিখছে শুনুন।
এই কথা বলে মাকড়সায় আছে নবীর ধ্যানে, আর টিকটিকে এক খাবে বলে আছে তাকে মনে।
ওমা, গজল অনেক শুনেছেন, একটু ভালো করে শুনেন। নবীর ভক্ত কেমন ছিল, নবীর আশিক সে কেমন ছিল। আমাদের মতো নবী প্রেমী না। আমরা নিয়ে দিয়ে দিয়েছি আল্লাহু আকবার বলার পাশে যদি কেউ কাঁদেন একবার ঘুরে দেখে কি হলো না, কাঁদছে কেন? নবীর আশিক কেমন হতে হবে কবি লিখছে শুনো।
এই কথা শুনে মাকড়সায়, এই কথা শুনে, এই কথা বলে মাকড়সায় আছে নবীর ধ্যানে, আর টিকটিকে এক খাবে বলে আছে তাকে মনে। সুযোগ পেয়ে কাছে গিয়ে ঝাঁপিয়ে পড়ে গায়।
ওই টিকটিকিটা মাকড়সাটা যখন নবীর ধ্যানে মগ্ন হয়ে আছে, টিকটিকিটা ধীরে ধীরে মাকড়সাটার কাছে গিয়েছে, আর যাওয়ার পরে ওই মাকড়সাটাকে গিলে খেয়ে ফেলেছে। তারপর কি ঘটনা ঘটছে শুনুন।
সুযোগ পেয়ে কাছে গিয়ে ঝাঁপিয়ে পড়ে গায়, আর নবীর ধ্যানে ওই মাকড়সা যে বুঝতে নাহি পায়, নবীর ধ্যানে মাকড়সা যে বুঝতে নাহি পায়।
তারপর
টিকটিকে তখন টিকটিকে তখন ওই মাকড়সাকে গিলে খেয়ে নেয়। টিকটিকের পেটে তবু মাকড়সা যে করছে নবীর ধ্যান, টিকটিকের পেটে মাকড়সা যে করছে নবীর ধ্যান।
তাহলে কেমন নবী প্রেমী ছিল শুনেন। একটা টিকটিকি গোটা মাকড়সাটাকে গিলে খেয়ে ফেলেছে। খাওয়ার পরে ওই মাকড়সাটা ভাবছে যে আমি আমার গন্তব্যস্থলে আছি, কিন্তু টিকটিকের পেটের মধ্যে গিয়ে তবু নবীর জিকির করছে, নবীর গুণগান করছে। আর আমরা মুসলমান, কেমন মুসলমান শোনেন।
টিকটিকের পেটে মাকড়সা যে পড়ে দরুদ সালাম,
ওই টিকটিকি বলছে
আমি খাদ্য খেলাম, আমি খাদ্য খেলাম, টিকটিকে বলে হয় না কেন হজম।
বলছে আল্লাহ আমি তো আমার খাবার খেয়েছি, হজম হয় না কেন, পেটের মধ্যে এমন অস্বস্তি ভাব কেন? তারপর
যন্ত্রণার জ্বালায় আপন আলায় সে আছাড় পাছাড় খায়, যন্ত্রণার জ্বালায় আপনালায় আছাড় পাছাড় খায়।
ওই টিকটিকিটা
আর গায়ে আওয়াজ কানে তখন শুনতে সে পায়, গায়ে আওয়াজ কানে তখন শুনতে সে পায়।
কি গায়েবী আওয়াজ আসছে? ওই গায়েবী আওয়াজ টিকটিকিকে বলছে,
ও যে ভক্ত নবী, ও যে ভক্ত নবী, ইশকে ফানা ছিল না ওর জ্ঞান।
ওগো টিকটিকি,
ওই মাকড়সাকে খাওয়া তোর হয়েছে হারাম, ওই মাকড়সাকে খাওয়া তোর হয়েছে হারাম।
এই কথা যখন টিকটিকি শুনতে পেল, টিকটিকি যখন ভয়ে জড়সড় হয়ে গেছে আর বলছে, আল্লাহ গো, আমি তো অনেক বড় ভুল করেছি, নবীর আশিককে খেয়ে ফেলেছি, আল্লাহ আমার এই গুনাহ মাফ করবো কিভাবে? তারপর কি ঘটনা ঘটছে শুনুন।
এই কথা শুনে টিকটিকে তখন ভয়ে পেয়ে যায়, আর টিকটিকে তখন ছুটে এলো সেই মাকড়সায়।
আর ওই টিকটিকিটা কি করছে শেষে?
টিকটিকে তখন হাত ঢুকিয়ে দেয় নিজের গলায়। মোর নবীজি ভক্তকে উগুরে তখন দেয়, মোর নবীজি ভক্তকে উগুরে তখন দেয়।
টিকটিকি তখন বলছে শেষ কথায়,
বলে ক্ষমা করো, বলে ক্ষমা করো, ভুল হয়েছে ক্ষমা করো নবী তো জাহান।
আমি তো টিকটিকি, আমার বাবারও সাধ্য নাই নবীর আশিককে খতম করতে পারে। তাই বলছে,
বলে ক্ষমা করো, ভুল হয়েছে ক্ষমা করো নবী তো জাহান। সাধক আছে ভক্ত তোমার করিবে হজম, সাধক আছে ভক্ত তোমার করিবে হজম।
শেষ আপনি আমিও যদি ওই মাকড়সার মতো নবী প্রেমী হই, আল্লাহ পাক আমার আপনার জন্য অপশন দিয়েছে। কেমন অপশন দিয়েছে শোনেন।
যে হবে আমার নবীর আছে ধরবে নবীর দামান, এ দুনিয়ার আগুন দূরের কথা তার ছোঁবে না জাহান্নাম।
আপনি নবীর আশিক সাতশো আশিক হলে এই দুনিয়ার আগুন তো তুচ্ছ আগুন, ওই জাহান্নামের আগুন আপনার একটা লোককে স্পর্শ করতে পারবে না। তাই কবি লিখছে,
যে হবে আমার নবীর আছে ধরবে নবীর দামান, এ দুনিয়ার আগুন দূরের কথা তার ছোঁবে না জাহান্নাম। কোন পশু পাখি তাকে খেয়ে করতে পারে না হজম, কোন সাগর নদী ঝড় তুফান করতে পারে না ক্ষত। আমি রহমতুল্লাহ আমি রহমাতুল্লাহ নবীর প্রেমে কাটাবো গরদান। আমি রহমাতুল্লাহ নবীর প্রেমে কাটাবো গরদান। ওই নবী আমার ইমান আমার কবরের সামান। ওই নবী আমার ইমান আমার কবরের সামান। ইয়া নবী, তোমার ভক্ত আমি বেজবানকে জান। তোমার প্রেমেতে সর কাটিয়ে দেব আমি প্রাণ। তোমার প্রেমেতে সর কাটিয়ে দেব আমি প্রাণ। তোমার প্রেমেতে সর কাটিয়ে দেব আমি আমার জান।